আজকে একটা ভাইটাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে সঞ্জয় রায়কে যখন নাকি শিয়ালদা কোর্টে তোলা হয়, তখন সঞ্জয় রায় হাত দেখিয়ে একটা বড় ক্লু কিন্তু দিয়েছে। কি সেই ক্লু এবং কি বলতে চেয়েছে সমস্ত ডিটেলসে আসবো। এবং তার সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে আরজি করে আবার ছাদ ভেঙে পড়লো, ওটির ছাদ ভেঙে পড়লো। জুনিয়র ডক্টররা কি বললো এই নিয়ে এবং এর এই আরজি করে ভিতরটা অ্যাকচুয়ালি কেমন, বাইরে থেকে ঝা চকচকে দেখলেও ভিতরটা কেমন ছিল, ওটির ভিতর কেমন ছিল, সমস্ত ডিটেলসে আসবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা দেখেছেন যে যেদিনকে এই সঞ্জয় রায়কে প্রথম যেদিনকে কোর্টে নিয়ে আসা হয়েছিল শিয়ালদা কোর্টে, সেদিনকে প্রিজন ভ্যান থেকে সঞ্জয় যখন ও শুনতে পেরেছে যে এইবার মানে এগারো তারিখ থেকে, এগারোই নভেম্বর থেকে এই তিলোত্তমার শুনানি হবে এবং প্রত্যেক দিন, শুধু ছুটির দিন বাদে প্রত্যেক দিন শুনানি হবে এবং এই শুনানি কিন্তু এই বছরের মধ্যেই শেষ করতে হবে। তখনই কিন্তু সঞ্জয় রায় কিন্তু ওই প্রিজন ভ্যান থেকে নিজেকে নির্দোষ করে সে চেঁচিয়ে ওঠে এবং তার আগেও আমরা দেখেছি বহুবার সে নির্দোষ নির্দোষ বলেছে। হ্যাঁ, সে নির্দোষ, তাকে ডিপার্টমেন্ট কিছু বলতে ইচ্ছে না, ডিপার্টমেন্ট তাকে চাপ দিচ্ছে, প্রেশারাইজ করছে যাতে সে কিছু না বলে, তাকে নামিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাকে কিছু বলতে দেওয়া হচ্ছে না, সে কিন্তু অনেক ধরনের কথা বলে। তারপরেই আবার সেকেন্ড দিন যখন তাকে নিয়ে আসা হয়, সে সেকেন্ড দিন কিন্তু এই পুলিশ আধিকারিকরা তার কিন্তু বন্দোবস্তটা একটু টাইট টাইট ভাবেই করে। প্রথম দিন যেরকম ছিল প্রিজন ভ্যানটা, দ্বিতীয় দিন ঠিক কিন্তু অন্যরকমের ছিল, ছোট ছোট খুপড়ি এবং জানলা টাইপের ছিল, যেখান থেকে উঠে বলা অনেকটা ডিফিকাল্ট, কিন্তু সেটাকেও কিন্তু বাদ মানে পেরিয়ে গেছে সঞ্জয়। এবং সঞ্জয় রায় কিন্তু সেখান থেকেও কিন্তু সাংবাদিকদের কিছু বলার চেষ্টা করে। সেখানে সে দুজন দুজন পুলিশ আধিকারিক এবং ডিসি স্পেশালের নাম নেন, বিনীত গোয়েল আর ডিসি স্পেশাল, এই দুজনের নাম কিন্তু সঞ্জয় রায় নেয়। এবং তার সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, তারপরেই যখন নাকি গতকাল গতকাল সঞ্জয়কে কিন্তু প্রিজন ভ্যানে করে কিন্তু আনা হয়নি, শুধুমাত্র দুটো প্রিজন ভ্যান পিছনে ছিল এবং সামনে কালো গাড়িতে, হ্যাঁ পুরো কাচের মানে কি বলবো কাচের দেওয়ালে বেষ্টন করা কালো গাড়ি থেকে তাকে নিয়ে আসা হয়, যাতে কোনো রকমভাবে ক্লু যাতে সাংবাদিককে সঞ্জয় রায় দিতে না পারে। এটা কাকে বাঁচানোর জন্য, কোন ডিপার্টমেন্টকে বাঁচানোর জন্য, এটা বিনীত গোয়েলকেই বাঁচানোর জন্য এবং কার নির্দেশে এই কাজগুলো করা হচ্ছে, যাতে কোনো রকম খবর যাতে বাইরে লিক না করতে পারে সঞ্জয় রায়। এই জন্য কিন্তু এরকম কড়া একটা কি বলবো বেষ্টন একটা কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং আজকে সেটাও কিন্তু বাদ মানল। কারণ আজকেও সঞ্জয় রায়কে সেরকমই একটা কাচের গাড়িতে, হ্যাঁ, চারিদিকে বেষ্টন করা কাচের গাড়িতে তাকে নিয়ে আসলেও সে কিন্তু সেই গাড়ি থেকে, আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই গতকাল কিন্তু গতকাল এবং আজকে কিন্তু পুরোপুরি ক্যামেরার ব্যবস্থাও ছিল, যেই ক্যামেরা ডাইরেক্ট ডাইরেক্ট যাতে থানা থেকে থানা থেকে কিন্তু দেখা যায়, প্রেসিডেন্সি থানা থেকে কিন্তু যাতে দেখা যায় সেরকম ব্যবস্থা কিন্তু করা হয়েছিল। তো আজকে সঞ্জয় রায় যখন নাকি গাড়ি থেকে নামলো তখন সে হাত দিয়ে কিছু একটা ইশারা করলো এবং তারপরে কিন্তু সে আবার নিচে নেমে চলে গেল। তাকে মানে পুলিশ আধিকারিকরা তখন যারা বুঝতে পারলো যে সঞ্জয় কিছু বলছে, চিৎকার করে বলছে, এবং সেটা কিন্তু মানে সাংবাদিকদের কাছ অব্দি কিন্তু পৌঁছায়নি। কিন্তু সেখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল, যেই তিন চারজন প্রত্যক্ষদর্শী যারা ছিল, তারা বলছে যে তারা এটাই শুনেছে যে সঞ্জয় রায় হাত উঁচু করে এটাই বলতে চেয়েছে সে নির্দোষ, আমি নির্দোষ বলার আগেই তখনই কিন্তু পুলিশ কর্তারা হইচই করে উঠেছে। এবং এটা জানা নেই যে এই সঞ্জয় রায়কে যাতে কথা শুনতে কেউ না পারে তার জন্য এই চিৎকারটা করেছে নাকি অন্য কোনো কারণে, সেটা কিন্তু বলা যাচ্ছে না। বাট সঞ্জয় রায়কে যখনই কেউ হাত দেখিয়ে আমি নির্দোষ এই কথাটা বলতে হবে নির্দোষ, সেই সময় কিন্তু পুলিশ আধিকারিকরা তাকে চিৎকার করে নামিয়ে দিয়েছে এবং তাকে কিন্তু টেনে ইচ্ছে তারপরে কোর্টে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। আজকে সঞ্জয় রায়কে প্রকাশ্যে কোনোভাবেই চারিদিক দিয়ে তাকে আটকে তাকে বেষ্টন করেও কিন্তু তাই কিন্তু থামানো যাচ্ছে না। আমি গতকালকে ভিডিওতে তোমাদের সবাইকে বলেছি যে সঞ্জয় রায়কে অবশ্যই কোর্টে বলতে দেওয়া হবে, বিচারক সঞ্জয় রায়ের কথা অবশ্যই শুনবে। তবে তবে এই যে একশো আঠাশ জন যারা মানে কি বলবো যাদের বয়ান নেওয়া হয়েছে, সাক্ষী নেওয়া হয়েছে, সেই একশো আঠাশ জনের সাক্ষী কিন্তু তারা কোর্টে দেবে এবং সেই সময় কিন্তু শুধুমাত্র শুধুমাত্র সঞ্জয় রায় কোর্টে কিন্তু দাঁড়িয়ে থাকবে, এর মধ্যে কিন্তু তাকে কিছু বলতে দেওয়া হবে না। কিন্তু এদের বলে বলা হয়ে গেলে তারপরে কিন্তু সঞ্জয় রায়কে সমস্ত কিছু বলতে দেওয়া হবে। সেই সময় দেখা মানে দেখার যে সঞ্জয় রায় সমস্ত কিছু বলে কি না বলে, কারণ যেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু এখনো পর্যন্ত সিবিআই কিন্তু তাদের যে সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো পর্যন্ত কিন্তু জমা দেয়নি। যদিও আমরা আশা হতো মানে আমরা আশা রাখতে পারি যে এই যে সাপ্লিমেন্টারি চার্জশিটে যেটা শোনা যাচ্ছে, হ্যাঁ, যে সেখানে এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের নামও আছে তথ্য প্রমাণ লোপাটের জন্য। একটা কথা তো ঠিক আমরা সবাই পরিষ্কার বুঝে গেছি যে এটা একার কোনো কাজ নয়। সঞ্জয় রায় যে এখানে নির্দোষ সেটাও নয়, সেই তুলসী পাতা সেটাও নয়, আবার সে যে একাই কাজটা করেছে সেটাও নয়। তাই সঞ্জয় রায় কিছু বলতে গেলেই তাকে এই পুলিশ আধিকারিকরা কেন তাকে এরমভাবে আটকে দিচ্ছে, তাকে বলতে দিচ্ছে না, সেটাই এখন ভাববার বিষয়।
আমার মতে সঞ্জয় রায়কে ভালো করে সিবিআই এর কাছে বা কোর্টে সে যে সমস্তটা মানে নিজের কথাগুলো বলে, তাহলে আমার মনে হয় অনেকটা কিছুই কিন্তু বেরিয়ে আসবে আমাদের কাছে। কারণ যেই মানুষরা বারবার বলছে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, আমি কিছু করিনি, সেই মানুষটা কিছু করে করেছে তো অবশ্যই, আমি বারবার বলছি করেছে তো অবশ্যই, কিন্তু একা করেনি, সে আরও কারোর নাম নিতে চায়, কিন্তু সে কিন্তু মানে অলরেডি দুজন নাম দিয়েছে যে তারা তাকে ফাঁসিয়েছে। এই বিনীত গোয়েল এবং ডিসি স্পেশাল তাকে পুরোপুরি ফাঁসিয়েছে। কারণ আমরা কিন্তু দেখেছি যে এই যে তিলোত্তমা হত্যাকাণ্ডের পর শুধুমাত্র প্রথম দিন থেকেই এই সঞ্জয়, দ্বিতীয় সঞ্জয় রায়কেই কিন্তু একা দোষী বলে মানা হয়েছে এবং সঞ্জয় রায়ের সমস্ত সমস্ত প্রমাণ ওখানে কিন্তু পাওয়া গেছে। এর পিছনে আরো অনেকের হাত আছে, সেটা আমরা সবাই বুঝতে পারছি। সঞ্জয় রায় মুখ খুললেই কিন্তু সমস্ত কিছু বেরিয়ে যাবে। এবং এটাও আপনাদের জানিয়ে রাখি যে আমি আপনাদের গতকালকে ভিডিওতেও বলেছি যে এই যে বিনীত গোয়েলকে আদৌ সিবিআই ডেকেছে কিনা, তলব করেছে কিনা, কারণ ডিসি স্পেশালকে কিন্তু তলব করেছিল, সেটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু এই বিনীত গোয়েলকে আদৌ তলব করেছিল কিনা সেটা কিন্তু আমাদের জানা নেই। তলব করলেও হয়তো করতে পারে, কারণ সমস্ত সিবিআইয়ের সমস্ত মানে কথা, সমস্ত তথ্য কিন্তু আমাদের কাছে একদম কারেন্ট আসে না, সেগুলো হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের কাছে আসে এবং যখন আমাদের কাছে আসে তখন আপনাদের কাছে আমরা তুলে দিই। আপনাদের আর একটা খবর দিই, আরজিকরে ঘটে গেছে একটা ভয়াবহ ঘটনা। আজকে আরজিকরে ওটি রুমে ওপরের ছাদ ভেঙে পড়েছে, যেখানে দাঁড়িয়ে সে আরজিকরের রোগীরা বলছেন আজকে যদি সেই ওটি রুমে কোনো পেশেন্ট থাকতো, কারো ওটি হতো, তাহলে কোন ভয়াবহ একটা ঘটনা ঘটে যেত, ঘটে যেতে পারতো তো। আজকে একটা নিরীহ প্রাণ যেত। আজকে আমরা কিন্তু যারা রুগীদের বাড়ি থেকে যারা নিয়ে যাই রুগীকে, আমরা অনেক আশা করে নিয়ে যাই যে ডাক্তারবাবুরা, আমরা তো ভগবান ভাবি ডাক্তারদের, যে তাদের হাতে আমরা আমাদের পুরো জানটাকে, প্রাণটাকে সঁপে দিই যে তারা সুস্থ হয়ে বাড়ি ফিরবে। সেখানে দাঁড়িয়ে যদি এরকম একটা ঘটনা ঘটতো, একটা ভয়াবহ ঘটনা ঘটতেও পারতো। আজকে আমরা আরজিকরটাকে বাইরে থেকে যতটা চকচকে ধকধকে দেখতে পারি, ভিতরটা ততটাই মানে একটা ভাপা, যেটা জুনিয়র ডক্টররা তাদের প্রতিবাদে কিন্তু এই এই একটা পয়েন্টও কিন্তু রেখেছিল, যে পয়েন্টটা তাদের মানা হয়নি। জুনিয়র ডক্টররা বলেছে যে আপনারা আরজিকরটাকে বাইরে থেকে যতটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝাঁ চকচকে দেখেন, একবার ওটি রুমটাতে গিয়ে দেখবেন ততটাই ধু মানে খারাপ অবস্থা, যখন তখন এটা ভেঙে পড়তে পারে। আজকে আমরা এই যে প্রত্যেকটা পেশেন্ট তারা কিন্তু এখানে আসে সুস্থ সেবা শুশ্রূষা হওয়ার জন্য। আজকে ওটি রুমে সেই মুহূর্তে যদি কারো ওটি হতো তাহলে তখন তার কি হতো? যেখানে জুনিয়র ডক্টররা বারবার করে বলেছে যে আমরা এটাকে নিয়ে প্রতিবাদ করায় আমাদের কিন্তু এই দাবিটা মানা হয়নি। আজকে সমস্ত স্বাস্থ্য কেন্দ্রের এবং তরফ থেকে এটা সত্যি খুব লজ্জাজনক। আমরা আমাদের এই যে সুস্থ হওয়ার জায়গাটাকে কিন্তু সবার প্রথমে ঠিক করার চেষ্টা করি, কারণ সেখানে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু হাজার হাজার মানুষ সুস্থ হওয়ার জন্য যায়। সেখানে গিয়ে যদি তারা আরও বিপদে পড়ে তাহলে তো মানুষ সেখানে আর যাবে না। যেখানে হসপিটাল এবং মানুষের যে সমস্ত জায়গাগুলো নিজের ঠিক হওয়ার জন্য যায়, নিজের নিরাপত্তার জন্য যায়, সেসব জায়গাগুলোকে আরও আগে ঠিক করা দরকার। কিন্তু এই সমস্ত হসপিটালগুলো শুধুমাত্র দুর্নীতি, শুধুমাত্র দু নম্বরই, শুধুমাত্র মানে থ্রেট কালচার এইসবই লেগে রয়েছে, যেটা আমি বারংবার আমরা প্রমাণ পেয়েছি এই সন্দীপ ঘোষের তরফ থেকে। সন্দীপ ঘোষ টাকার জন্য তারা টয়লেটকে পর্যন্ত বেছে দিয়েছে, সরকারি টয়লেটকে। এই সন্দীপ ঘোষ টাকার জন্য নিম্নমানের মেডিসিন ইউজ করেছে। এই সন্দীপ ঘোষ টাকার জন্য রিইউজ ইঞ্জেকশন, রিইউজ সিরিঞ্জ এবং রিইউজ কি বলবো ওটাকে, সমস্ত কিছু ব্যবহার করেছে। আজকে এই যে দুর্নীতি, দুর্নীতিতে ভরা আরজিকর, যার প্রতিবাদ করতে গিয়ে একটা নিরীহ ডক্টরেও জান পর্যন্ত দিতে হয়েছে। আজকে এইভাবে প্রত্যেকটা রুগী যদি তাদের ট্রিটমেন্ট করার জন্য এবং তাদের সুস্থতার জন্য যদি তারা যায় এবং সেখানে যদি এরকম নিম্নমানের ওষুধ এবং নিজেদের মানে নিজেরাই ভয়ে আরও কাতর থাকে, তাহলে কী হবে সে ঠিক হয়ে আসবে, তাই নয় কি? একটা ওটি রুমে যাওয়ার আগে একটা রোগীকে বিপি, প্রেশার সমস্ত কিছু কিন্তু চেক করে তারপরে ঢোকানো হয়। তার মনে যদি এইসব থাকে যে যদি এই ওপর থেকে ছাদ ভেঙে পড়ে, কারণ যেরকম দুর্দশা জুনিয়র ডক্টররা নিজেরাই বলছেন যে ওটি রুমে যেরকম দুর্দশা, কোনোদিন ওটা ভেঙে পড়বে। আজকে ছাদ ভেঙে পড়েছে, কালকে পুরো ওটিটাই না ভেঙে পড়ে। তার মানে বুঝতে পারছেন যে আরজিকরটা শুধুমাত্র বাইরে থেকেই সুন্দর, ভিতরে যে আরও কত কত জায়গায় এরকম মানে ভুনে ভরা, সেটা আমাদের অন্তত জানা নেই। জানি না স্বাস্থ্য দপ্তরের মানুষরা এরপরে কি করবে, স্বাস্থ্য দপ্তরের লোক এবার কি করবে। তাদের এত কিছু হয়ে যাওয়ার পরও তারা এইভাবেই দেখবে কি না। অনেক রোগীরা বলছে সত্যি কি পরিবর্তন আসবে, সত্যি কি পরিবর্তন হবে? তাদের মনে তো ভয় ঢুকে গেছে যে সত্যি যার জন্য তারা এখানে আসে পরবর্তীকালে আর এই সরকারি হসপিটালগুলোতে আসবে না। কিন্তু যাদের টাকা আছে তারা নার্সিংহোমে চলে যাবে, কিন্তু যাদের টাকা নেই তারা কি করবে?
জানি না কি হবে, তবে সত্যি এটা একটা মর্মান্তিক ঘটনা এবং আজকে কারো না কারো কিছু একটা হয়ে যেতে পারতো যদি সেই মুহূর্তে ওটির রুমে কেউ থাকতো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য নমস্কার।